আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটু হালিম রান্না করেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা তো কমন, সবাই পারে। তারপর কি করব, যেহেতু ফেসবুক খুলেছি বা ইউটিউব খুলেছি, এখন তো প্রতিদিন কিছু না কিছু ছাড়তে হবে। এর জন্য জাস্ট হালিম রান্না করেছি বা যাই রান্না করি না কেন তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। প্লিজ একটু ভালো না লাগলেও চোখ বন্ধ করে দেখে নেবেন। জাস্ট এই হালিমটা যেহেতু রান্না করব, হালিম নিয়ে আসছিলো সেদিন কিনে, তারপর মানে প্যাকেট নিয়ে আসছিলো, ওটার অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক রান্না করা হয় নাই। তাই ভাবছি মুরগি দিয়ে রান্না করব। তাই আমি পুরোটা মুরগি নিব না, অর্ধেক এই পিসটা নিব। পিসটা ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি বটি দিয়ে, বা আপনারা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। তারপরে এটাকে আমি ভালোভাবে কষাচ্ছি, যেভাবে মাংস রান্না করে সেম ওভাবেই। আর প্রথমে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি জাস্ট ডেকোরেশন করার জন্য। তারপরে তো মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে একে একে যা লাগে মানে পেঁয়াজ এর কুচি, আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এখন যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে দেখতেই তো পারছেন, তাই আমি একটু দেখে নিলাম বৃষ্টি হবে কি না। বেলকুনিতে কাপড় চোপড় আছে ওগুলো তুলতে হবে, ছাদে অনেক সময় কাপড় চোপড় দিয়ে ওগুলো নিয়ে আসতে হবে এর জন্য। আর এদিকে আমি একটু কষাচ্ছি আর আকাশের দিকে বারে বারে তাকাচ্ছি। আমি এই রান্নাটা জাস্ট দুপুরে রান্না বান্না করার একটু পরেই রান্না করেছিলাম, কারণ বিকালে যেহেতু নাস্তা খাবো, এটা বিকালে তৈরি করতে গেলে সময় লাগবে। আর এদিকে আমার কষানো হয়ে গিয়েছে প্রায়। তারপরে তো পানি গরম দিয়েছিলাম। আর মুগ ডাল আর ওই যে প্যাকেটের ডাল ছিল ওটাকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো বিশ মিনিট আগে, ওটা দেখুন লিকুইড হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমি জাস্ট গরম পানি। আর ওই মশলাটা ছিল দুইটা প্যাকেট থাকে, একটা থাকে শস্য দানা আর একটা থাকে মেডিসিন। ওই মেডিসিন বলতে ওই যে গরম মশলাটা যা থাকে ইত্যাদি তাই। আর এদিকে আপনাদের ভাইয়া নিয়ে আসলো ফুলকপি, বেগুন, আম। তারপরে এই তো এগুলো একটু দেখে নিলাম, আবার একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। কাঁচামরিচও নিয়ে আসছে। যাই হোক, এদিকে আমি রান্না আবার দেখে যাচ্ছি কি অবস্থা। এখন এদিকে রান্না করে দেখি প্রায় হয়ে যাচ্ছে। এটা অনেকক্ষণ লেগেছিল সময়, কিন্তু আমি জাস্ট আপনাদের সংক্ষিপ্ত তো দেখালাম। আর এদিকে আমি ডিম নিয়েছিলাম, শসা নিয়েছিলাম, তারপর আদা বাটা, পেঁয়াজের পেঁয়াজ, তারপর নিয়েছিলাম পুদিনা পাতা আর নিয়েছিলাম লেবু। জাস্ট এখন এটা বাটিতে বেড়ে তারপরে এগুলো জাস্ট যার যার মন মতো পরিবেশন করে নিলাম। এই তো দেখুন কেমন হচ্ছে আমাদের ভিডিওটা, জানি না পাগলের মতো করে দিলাম। যাই হোক, এইভাবেই দিয়ে যাচ্ছি, একটু কষ্ট করে দেখে নেবেন। আর ঝাল যে যতটুকু খেতে পছন্দ করে সে ঝাল অনুপাতে একটু কাঁচামরিচটা দিবেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমার বাটিতে আমি একটু বেশি ঝালটা দিই। আল্লাহ হাফেজ।